আসসালামু আলাইকুম সকলকে। হোমিও অনুশীলনের একটি অনলাইন ক্লাসে আপনাদের সকলকেই স্বাগত। আমি নাদিয়া খান সোনালী। আজকে আমরা জানব হোমিওপ্যাথিক সাপ্রেশন কাকে বলে এবং এর ফলে কি হতে পারে। আমরা সকলেই জানি সাপ্রেশনের অর্থ অবদমন বা চাপা দেওয়া। হোমিওপ্যাথিক সাপ্রেশন বলতে বোঝায় যে কাজ করলে রোগীর লক্ষণ সমষ্টির প্রকৃতপক্ষে আরোগ্য না হয়ে বরং অন্তর্মুখী হয় ও জীবনী শক্তি পূর্বের চেয়ে অধিক জটিল হতে জটিলতর রোগ লক্ষণসমূহ প্রদান করে, সেই কাজকেই সাপ্রেশন বলে। ডক্টর হ্যারিংয়ের আরোগ্য নীতি অনুসারে আরোগ্যের গতি হচ্ছে ভেতর থেকে বাহিরে, কিন্তু আমরা যদি অবদমন বা চাপা দেওয়া চিকিৎসার মাধ্যমে রোগকে অন্তর্মুখী করি তাহলে আমাদের জীবনী শক্তির বিশৃঙ্খলা আরও জটিল থেকে জটিলতর হবে এবং এক পর্যায়ে আমাদের দেহের গুরুত্বপূর্ণ দেহযন্ত্র ধ্বংস হবে। হোমিওপ্যাথিক চিকিৎসা ও শিক্ষা সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে হোমিও অনুশীলনের ফেসবুক পেজ ফলো করুন। ধন্যবাদ।